বর্তমানে জেসিবি দিয়ে কিন্তু যে জলটি মারা হবে তার জন্য
দেখতে পাচ্ছেন গার্ডওয়াল নির্মাণ চলছে।
এই দিকটা দেখতে পাচ্ছেন কামারপুকুরের দিক, অর্থাৎ ভাবাদিঘির পশ্চিম প্রান্ত।
আর এখানে দেখুন দিঘির মধ্যে যে জল রয়েছে সেই জলকে কিন্তু বের করা হচ্ছে।
এই জায়গাটি দেখছেন, এটা হচ্ছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ চলছে।
আর এখানে দেখো এইমাত্র জাস্ট মোরাম বিছিয়ে তার উপর জল দিয়ে গ্লান্ডার মেশিন দিয়ে।
এখানে দেখুন চারিদিকে মাটি কিন্তু ঠিকভাবে সমান করে এবং সাইডে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ঘাস লাগানো হয়েছে। আর তারই উপরে দেখুন এখানে যে ইলেকট্রিক ওয়েচি পোল বসানো হবে তার জন্য যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনও কিন্তু রেডি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জেসিবি দিয়ে কিন্তু জলগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলে দেওয়া হচ্ছে। এবং
Welcome back to my channel SG Bangla. তো বন্ধুরা, আজকেও আমি তোমাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আজকের আপডেটটি হলো শুধুমাত্র ভাবাদিঘিতে কতটা কাজ হলো, ভাবাদিঘির যে সমস্যার সমাধান ছিল সেই সমাধান মেটানোর পর এই মুহূর্তে ভাবাদিঘিতে কতটা কাজ হলো, ভাবাদিঘি যে স্কুলটিকে স্থানান্তরিত করা হবে সেটা কি আদৌ হচ্ছে বা কোথায় হচ্ছে সেই আপডেট আপনারা পাবেন। আবার হচ্ছে ভাবাদিঘি যে রেল ব্রিজ হবে সেই ব্রিজের কতটা কাজ এই মুহূর্তে এগিয়েছে সেটাও আপনারা পাবেন আজকের ভিডিও থেকে। তো ভাবাদিঘি আপডেট দেবো আজকে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের একটা গুরুত্বপূর্ণ লাইন, যেটা হচ্ছে হাওড়া ডিভিশনের একটা অদূর ভবিষ্যৎ লাইন, যেটা হচ্ছে কি বলবো যে জয়রামবাটি, কামারপুকুর, আরামবাগ যে এইসব যে জায়গাগুলি, জনপ্রিয় জায়গাগুলি, সেই জায়গাগুলিকে কিন্তু কানেক্ট করছে এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। তো আগামী দিনের ভবিষ্যৎ এই লাইনটি। তো বলবো যে ভাবাদিঘির যে সমস্যার সমাধান ছিল সেই সমস্যার সমাধান যে ভাবাদিঘি বাঁচাও কমিটির যে সাধারণ সম্পাদক ছিল সুকুমার রায়, সে কিন্তু একদম নারকেল ফাটিয়ে কিন্তু শুভ উদ্বোধন করেছে কাজের। যে ভাবাদিঘি যে রেল ব্রিজ হবে সেই রেল ব্রিজে কিন্তু শুভ উদ্বোধন করেছে। তো আজকে আমি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব যে ভাবাদিঘি, শুধুমাত্র ভাবাদিঘিতে কতটা কাজ এগিয়েছে, রেল বেডের কতটা কাজ এগিয়েছে এবং কোথায় কি গার্ডওয়াল হচ্ছে, কোথায় ব্রিজ নির্মাণ হচ্ছে, প্রত্যেকটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো দেখে নাও প্রত্যেকটা আপডেট। এটা চলে যাচ্ছে গোঘাট স্টেশন আর এই দিকটা চলে যাচ্ছে ভাবাদিঘি, অর্থাৎ কামারপুকুরের দিক। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম লাল মাটি, অর্থাৎ যে মোরাম, সেই মোরাম ফেলা হয়েছে, খুব সুন্দরভাবে বিছানা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে রেল প্যানেল কিন্তু আনা হয়েছে, রেল প্যানেলগুলি কিন্তু পাতা হবে। আর এই রেল প্যানেলগুলি পাতার পরে আরও যে 260 মিটার যে রেল প্যানেল, সেই রেল প্যানেল কিন্তু পাতা হবে এই রেল প্যানেলগুলি কিন্তু তুলে দেওয়ার পর। তো এখানে দেখতে পাচ্ছেন দুপাশে খুব সুন্দরভাবে মাটি ফেলে সমান করা হয়েছে। এই মাটি কিন্তু আগে থেকেই ফেলা হয়েছিল, তারপর থেকে কিন্তু জাস্ট এখানে শুধু মোরামের কাজটা হয়েছে। তো মোরামের কাজ কমপ্লিট। এরপর টনচিপের যে ধাস ফেলা হবে, তারপরে স্লিপার, তারপরে রেল প্যানেল দেওয়ার পরে তারপরে কিন্তু মালগাড়ি আসবে। এখন এখানে যে ইলেকট্রিক ওয়েচি পোল বসানো হবে তার জন্য যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনও কিন্তু রেডি করা হয়েছে।
দেখুন রেল বেড করা হয়েছে, এখানেও একটি রেল বেড করা হয়েছে। আর এই যে হচ্ছে লাইন, আর চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজ ধানের ক্ষেত, সবুজ ধানের ক্ষেত দুধারে, এবং তার মাঝ দিয়ে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন, আগামী দিনে ছুটবে এই লাইন দিয়েই। আর এখানে দেখো এইমাত্র জাস্ট মোরাম বিছিয়ে তার উপর জল দিয়ে গ্লান্ডার মেশিন দিয়ে সমান করে তার উপর প্রেশার রোলার চালিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মোরামগুলিকে কিন্তু সমান করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরই ঠিক পাশে দেখতে পাচ্ছেন এখানে ট্রলি বেড, সেটাও কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো এবং দুধারে খুব সুন্দরভাবে মাটি ফেলে এবং তার উপরে যে বেড, সে বেড কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা চলছে। এবং ধারে ধারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইরে থেকে কৃত্রিম ঘাস নিয়ে এসে কিন্তু লাগানো হয়েছে এবং সেই ঘাসগুলিকে কিন্তু জল দিয়ে যাতে তাড়াতাড়ি ঘাসগুলি লেগে যায় তার জন্য কিন্তু জল দেওয়া হচ্ছে প্রত্যেকটা দিন। তো খুব সুন্দরভাবে রেল বেডে কাজ চলছে এবং দ্রুততার সাথে কাজ চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন জলের গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই যে আন্ডারপাসটি দেখতে পাচ্ছেন ঠিক ভাবাদিঘির পরের যে প্রথম আন্ডারব্রিজ, অর্থাৎ গোঘাট স্টেশন থেকে আসার পথে ভাবাদিঘি ঢোকার আগে প্রথম যে আন্ডারপাস, এই আন্ডারপাসটি কিন্তু আগে থেকেই কিন্তু হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন দুই ধারে খুব সুন্দরভাবে মাটি সমান করে এবং ঘাস লাগানো হয়েছে। এই রাস্তাটি ঢুকে যাচ্ছে ওই দূরের একটা কোনো গ্রামে। তো আর এই সামনে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি গ্রাম, আর এই ভাবাদিঘি গ্রামের পাশেই কিন্তু রয়েছে ভাবাদিঘি। সেই দিঘিতে কতটা কাজ চলছে আমি দেখাবো। আর দেখতে পাচ্ছেন সামনে জলের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বেডের ওপর জল দেওয়া চলছে এবং এখানে গ্ল্যান্ডার মেশিনও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই গ্ল্যান্ডার মেশিন দিয়ে কিন্তু যে মোরামগুলিকে আনা হয়েছে সেই মোরামগুলিকে সমান করে প্রেশার রোলার দিয়ে প্রেশার করা চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি, ঠিক ভাবাদিঘির পূর্ব পাড়। আর ভাবাদিঘির পূর্ব পাড়ে এই অবধি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি ফেলার কাজটি চলছে। দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে এবং যে মোরামের কাজ ছিল সেই মোরামের কাজ এই অবধি এসে কমপ্লিট হয়েছে। এরপর থেকে কিন্তু এখানে মোরামের কাজ হবে। আর ভাবাদিঘির ঠিক সাইডে গার্ডওয়াল করা চলছে। এখানে দেখতে পাচ্ছেন গার্ডওয়াল নির্মাণ চলছে ভাবাদিঘির ঠিক পূর্ব পাড়ে। আর এই যে রাস্তাটি রয়েছে, রাস্তাটির পাশ দিয়ে কিন্তু শ্রমিক ভাইয়েরা দিনরাত সমান করে এত রোদের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে গার্ডওয়াল নির্মাণ করছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের। ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে জেসিবি দিয়ে কাজ চলছে। ঠিক ওইখানটা দিয়ে কিন্তু যে প্রাথমিক বিদ্যালয়, ভাবাদিঘির যে প্রাথমিক বিদ্যালয়, সেই ভাবাদিঘির প্রাথমিক বিদ্যালয় কিন্তু নির্মাণ চলছে। এবং ওখানে যে ভিত স্থাপন হয়েছিল সেখানেই কিন্তু কলম দিয়ে কিন্তু রড বেঁধে কলম বাঁধার কাজ চলছে। আর ওই সামনেই দেখতে পাচ্ছেন ভাবাদিঘি। দর্শক, এই হচ্ছে সেই ভাবাদিঘি, যেই ভাবাদিঘি নিয়ে অনেক ঝড় গেছে এবং অনেক আন্দোলন হয়েছে। আর সেই ভাবাদিঘিতে দেখো কাজ কিন্তু চলছে বর্তমানে। জেসিবি দিয়ে কিন্তু যে জলটি মারা হবে তার জন্য কিন্তু এখানে একটা ডিপ করা চলছে। এই জলটি কিন্তু মেরে ব্রিজ নির্মাণ শুরু হবে। দেখতেই পাচ্ছেন ভাবাদিঘির উপর কিন্তু যে রেল ব্রিজ হবে, সেই রেল ব্রিজ হওয়ার জন্যে যে আগাম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চলছে।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ভাবাদিঘি থেকে এবং যে জেসিবি নিয়ে আনা হয়েছে এবং জেসিবি দিয়ে এখানে একটা ডিপ করা চলছে, যেহেতু জলটা মারা হবে সেই জলটি মেরে কিন্তু তারপরে কিন্তু ব্রিজ নির্মাণের কাজ কিন্তু চলতে শুরু করবে। এই দিকটা দেখতে পাচ্ছেন কামারপুকুরের দিক, অর্থাৎ ভাবাদিঘির পশ্চিম প্রান্ত। আর পশ্চিম প্রান্তে দেখতে পাচ্ছেন আগে থেকে এখানে একটা বক্স ব্রিজ রেডি ছিল, ঠিক তারপরেই দেখতে পাচ্ছেন এখানে মাটিগুলোকে তুলে যে অসমতল জায়গা ছিল সেই জায়গাগুলোকে তুলে নতুন করে কিন্তু মাটি ফেলে কিন্তু সমান করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রেসার রোলার দাঁড়িয়ে রয়েছে, সেই প্রেসার রোলার দিয়ে কিন্তু প্রেসার করে মাটিটি কিন্তু সমান করা চলছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ডাম্পার এনে রাখা রয়েছে। এই ডাম্পারে করে কিন্তু এই দিঘি থেকে মাটি তুলে কিন্তু অন্যত্র নিয়ে যাওয়া হবে, আবার পুনরায় এখানে মাটি ফেলা হবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ঠিক দিঘির মাঝখানের দিকে দেখতে পাচ্ছেন ওখানে জেসিবি লাগানো হয়েছে। জেসিবি দিয়ে কিন্তু এখানে কাজ চলছে। যে জলটা রয়েছে দিঘির মধ্যে সেই জলটিকে কিন্তু কমিয়ে দেওয়া হবে, যাতে ব্রিজটি তৈরি করতে আরও মানে সুবিধা হয়। সেক্ষেত্রে কিন্তু আগে থেকে কিন্তু জেসিবি লাগিয়ে সেই জলটিকে মারার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। আর এখানে দেখুন দিঘির মধ্যে যে জল রয়েছে সেই জলকে কিন্তু বের করা হচ্ছে। এখানে একটি জাস্ট একটা ছোট নালার মতো করা হয়েছে, একদম সেই দিঘি থেকে জল অটোমেটিক কিন্তু বেরিয়ে চলে আসছে। দিঘি থেকে জল, সেই জলটিকে কিন্তু মারার ব্যবস্থা চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। যেহেতু এই ভাবাদিঘির উপর দিয়ে একটা ব্রিজ তৈরি হবে, সেক্ষেত্রে কিন্তু আগে প্রথমে জলকে মেরে তারপরে কিন্তু ব্রিজ নির্মাণ হবে, তার যে প্রস্তুতি চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ভাবাদিঘি যে সমস্যার সমাধান সমস্যা ছিল সেই সমস্যা সমাধান কাটিয়ে কিন্তু যে কাজ, যে প্রথম ধাপের যে কাজগুলি সেই কাজগুলি কিন্তু করা চলছে bishnupur Tarkeswar রেলপথের ভাবাদিঘি থেকে। অর্থাৎ কামারপুকুর থেকে গোঘাট আগামী দিনে জুড়ে যাবে খুব শীঘ্রই। আপনারা তার জন্য দেখতে পাচ্ছেন যে চারিদিকে বিভিন্ন যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু এক এক করে চলছে। এইদিকে যেমন দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ঠিক খাল, এই ভাবাদিঘির খালেতে কিন্তু জলটিকে এনে ফেলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চারিদিকে কিন্তু কাজ চলছে। আমি সেই কাজগুলো কিন্তু আপনাদেরকে এক এক করে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। তো আরও কাজ কিন্তু রয়েছে। ভাবাদিঘির যে স্কুল, সেই স্কুল কোথায় স্থানান্তরিত করা হচ্ছে এবং সেখানে কতটা কাজ এগিয়েছে এই মুহূর্তে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন ভাবার দিঘির ঠিক আগের ওইখানটায় কিন্তু মাটি রোলার করা হচ্ছে একদিকে, আর আরেকদিকে দেখতে পাচ্ছেন ওখানে জেসিবি দিয়ে মাটিগুলি যে অসমতল রয়েছে, ঝোড় জঙ্গল যে রয়েছে, গাছপালা, সেগুলো কিন্তু তুলে একদম ফেলা হচ্ছে এবং পরিষ্কার করা হচ্ছে জায়গাটিকে, যেহেতু ওখানটায় কিন্তু ব্রিজ নির্মাণ হবে। ভাবাদিঘি ঢোকার আগে দেখতে পাচ্ছেন একটা খাল, এই খালের উপরে কিন্তু ব্রিজ আগে থেকে হয়েছিল। আর ওই দিকটা দেখতে পাচ্ছেন কামারপুকুর চলে যাচ্ছে, আর এই দিকটা চলে যাচ্ছে আপনার ভাবাদিঘি, এই যে দিঘি দেখতে পাচ্ছেন ভাবাদিঘি, সেই ভাবাদিঘিতে খুব সুন্দরভাবে কাজ চলছে। প্রচুর রেলের আধিকারিক এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে রেলের কর্মীরা তারাও কিন্তু দিনরাত সমান করে কাজ চলছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য যে ডাম্পার, সেই ডাম্পার এনে রাখা রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু ভাবাদিঘিতে একটা বিরাটই কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। এই ব্রিজ, ভাবাদিঘির ব্রিজ নির্মাণ হলেই কিন্তু আগামী দিনে এই লাইনের উপর ছুটে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর ট্রেন।
দেখতে পাচ্ছেন। আর দিঘির পাশে দেখতে পাচ্ছেন ঠিক সারিবদ্ধভাবে কিন্তু প্রচুর গাছ। এই গাছগুলি কিন্তু আগামী দিনে কেটে ফেলা হবে এবং কেটে ফেলার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু নাম্বার রয়েছে। যদি আমি আরেকটা গাছ দেখাই, এখানে দেখতে পাবেন, এই দেখুন গাছগুলো কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ এই গাছগুলো কিন্তু আগামী দিনে কিন্তু কেটে ফেলা হবে। তো অর্থাৎ বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে যে কাজের অগ্রগতি একদম কি বলবো দ্রুততার সাথে চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের। তো ভাবাদিঘি যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান মিটে গেছে। আপনারা দেখেছেন যে ভাবাদিঘি বাঁচাও কমিটির যে সম্পাদক সুকুমার রায়, সে কিন্তু নারকেল ফাটিয়ে কিন্তু যে পাইলিংয়ের কাজ শুরু করেছিল, তারপর থেকে কিন্তু দ্রুত কাজ চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে ভাবাদিঘি স্কুল, এই স্কুলটিকে কিন্তু অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হবে। সেই দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
এই জায়গাটি দেখছেন, এটা হচ্ছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ চলছে এবং শুধু বিদ্যালয় নয়, ভাবাদিঘি যে প্রাথমিক বিদ্যালয়ের যে মিড ডে মিল তারও কিন্তু ব্যবস্থা চলছে। দেখতে পাচ্ছেন এখানে ভিত ওপেন হয়ে গেছে। ভিত ওপেন হওয়ার পর এখানে কিন্তু যে রডের খাঁচাগুলি সেইগুলি কিন্তু রেডি করা হয়েছে এবং কলম ঢালাইও চলছে। বাইরে থেকে ঢালাই নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে কিন্তু এখানে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে। এটা হচ্ছে ভাবাদিঘি যে প্রাথমিক বিদ্যালয় হবে সেই বিদ্যালয় নির্মাণের কাজ কিন্তু চলছে। তো সব মিলিয়ে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে কিন্তু দ্রুত কাজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু যে বিভিন্ন কাজগুলি, সেই কাজগুলি কিন্তু হচ্ছে। তো ওই দূরে দেখতে পাচ্ছেন ওই দিকে চলে যাচ্ছে গোঘাট রেল স্টেশন, ওই দিকেও কিন্তু কাজ চলছে। তো সব মিলিয়ে কিন্তু ভাবাদিঘিতে কিন্তু যে দ্রুত কাজ, সেই দ্রুত কাজ চলছে। তো আজকে আপনারা দেখলেন ভাবাদিঘির যে আপডেট, সেই আপডেট দেখলেন কোথায় কতটা কী কাজ চলছে। তো ভবিষ্যতে আগামী দিনে আরও কাজের যে আপডেট আসবে সেই আপডেট আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, ভারতীয় রেল জিন্দাবাদ।